আসসালামু আলাইকুম। আপনি কি একজন মাছ চাষি হতে চান? তাহলে ভিডিওটা আপনার জন্য। বিশেষ করে যে সকল চাষিরা তারাবাইম মাছ চাষে আগ্রহী, তাদের জন্য এই ভিডিওটা। আজকে মূল ভিডিও যেটা আলোচনা করব, যে তারাবাইম মাছ কেমন পুকুরে চাষ উপযোগী হতে পারে, প্লাস এই মাছের খাদ্য ব্যবস্থা আজকে এই ভিডিওতে তুলে ধরবো। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। তো অবশ্যই এখন যে দেখতে পাচ্ছেন যে পোকামাকড়ের ভিতরে যে মাটির তল অবস্থা থেকে সেই অবস্থায় তারাবাইম মাছের পোনা তারা খেয়ে জীবন নির্বাহ করে টিকে থাকতে পারে। আর বিশেষ করে হলো তাদের তারাবাইম মাছের পোনার বিশেষ করে খাবার হলো যা সরিষার খোল সারা পুকুরে ছিটিয়ে দিলে ওটা তল অবস্থা থেকে বা নার্সারি পাউডার দিলে তারা তল অবস্থা থেকে খেয়ে নিয়ে জীবন নির্বাহ করে টিকে থাকতে পারে। তারাবাইম মাছের পোনা আপনারা জানেন প্রতি শতাংশে গণপরিবেশ চাষ করা যায়, যেমন প্রতি শতাংশে 1000 থেকে 1200 পিস করে মাছের পোনাগুলো চাষ করা যায়। তারাবাইম মাছ চাষ করতে হলে আপনাদের পুকুর পানির গভীরতা 3.5 ফিট থেকে 3.5 ফিট এনাফ থাকতে হবে, বা তার থেকে যদি বেশি হয় সেক্ষেত্রে পুকুর থেকে ছিঁচে তারাবাইম মাছের পোনা মাটি সরিয়ে সরিয়ে তারাবাইম মাছ পুকুর থেকে ধরতে হবে। তো যে সকল চাষিরা তারাবাইম মাছের পোনা নতুন বছরে নতুন, যেমন 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2 থেকে 3 ইঞ্চি তারাবাইম মাছের পোনা নিতে চান, তারা অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের এখান থেকে সমগ্র বাংলাদেশের যে কোনো স্থানে তারাবাইম মাছ বলেন, শিং, মাগুর, পাবদা, গুলশা ও ট্যাংরা মাছের পোনা, বাংলা কাপ জাতীয় রুই, মৃগেল, সিলভার, কালিবাস, গুনিয়া, বাটা, ইলিশ বাটা, সকল ধরনের মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। তো তারাবাইম মাছের পোনা অত্যন্ত শৌখিন জাতের একটি মাছ। এই মাছের পোনা বুট কোয়ালিটি সম্পূর্ণ মাছ জাত ভালো। অবশ্যই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, বাছাই করে মাছের থেকে ডিম সংগ্রহ করে আমরা সমগ্র বাংলাদেশে মাছের রেণু পোনা হোম ডেলিভারি দিচ্ছি। তো যে সকল চাষিরা অন্য অন্য মিশ্র মাছের পোনা অথবা তারাবাইম মাছ একক চাষ অথবা মিশ্র চাষ করতে পারেন। তারপর দেখাচ্ছি দেশি জাতীয় গুলশা মাছের পোনা, অত্যন্ত শৌখিন জাতের একটি মাছ দেশি জাতীয় গুলশা। তারপরে দেখাচ্ছি দেশি জাতীয় ট্যাংরা মাছের পোনা, দেশি শিং মাছের পোনা। আপনারা লক্ষ্য করছেন এই মাছের পোনাগুলো বিশেষ করে বাজারে খুবই চাহিদা থাকে। তার কারণ হলো এই মাছের পোনা যা বাজারে 5 থেকে 6 মাসে বিক্রি করা যায়। তো গুণগত মাছের পোনার জন্য যোগাযোগ করতে পারেন।